আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে বিদায়ী শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করে আমি বড় ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য মঞ্চে এসেছি। উপস্থিত আছেন আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রাণ প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান, প্রধান গেস্ট এবং অন্যান্য আমন্ত্রিত নিমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, গ্রামবাসী, এলাকাবাসী এবং দূর দূরান্ত হতে আগত বিভিন্ন দর্শক এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। বক্তব্যের শুরুতেই বলেছি আজকে বিদায় অনুষ্ঠান। আজকে বিদায়ের মাধ্যমে প্রত্যাবর্তিত হবে আমাদের বড় ভাই ও বোনেরা। তারা আগমন করবে নতুন এক যাত্রায়, নতুন এক দিগন্তে। তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্যই এই মঞ্চে আসা। আমি একজন ক্ষুদ্র মানুষ, আসলে আমার বলার মতো তেমন ভাষাও নেই, কি বলবো। তারপরেও যতটুকু মনে আসতেছে, আমার ভাবটা, আমার মনের ভাব প্রকাশ করার জন্যই আমি এখানে এসেছি। আপনারা আমাদের পাশে ছিলেন ছায়ার মতো, বট বৃক্ষের মতো। যখনই আমরা বিপদে পড়তাম বা কোনো সমস্যায় পড়তাম, তখনই আপনাদেরকে পাশে পেতাম। আপনারা আমাদেরকে বোঝাতেন কোনো কিছু না বুঝলে। আপনাদের মতো মানুষদের সাথে মিশতে পেরেছি, চলতে পেরেছি এবং অনেক কিছু শিখতে পেরেছি। এজন্য আমরা সত্যিই গর্ববোধ করি। আপনারা আমাদের জন্য অহংকার। দোয়া করি আপনারা নতুন জীবনে পদার্পণ করে এক এক করে ভালো রেজাল্ট করে উন্নতির চরম শিখরে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। সমাজের বুকে এবং এই অত্র স্কুলে ফিরে আসবেন বীর বেশে। তখন আমরা সবাই ফুলের মালা নিয়ে আপনাদের জন্য অপেক্ষায় থাকব। যদি আমরা কোনো কারণে আপনাদের মনে আঘাত দিয়ে থাকি বা আমাদের ব্যবহারে আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা আমাদেরকে ছোট ভাই বোন মনে করে ক্ষমা করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।